হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা এখন দেখছেন আমার চ্যানেল YKC Biswajit Tishojit. তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই প্রথমেই সকলকে জানাই ইংরাজি নববর্ষের অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তা আশা করছি সকলেই ভালো আছো। তা বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ভালো খবর।
ভালো খবরটি বলার আগেই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি মাটিয়ারী শশ্মান কালী পার্কের পুরোটা ঘুরে দেখাবো। তা দেখে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। তা চলো বন্ধুরা, প্রথমে মাটিয়ারী শশ্মান কালী পার্কটা আমি আপনাদের সঙ্গে পুরো পার্কটা ঘুরে দেখাই আর কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো শশ্মান কালী পার্কটি স্বপনদার উদ্যোগে ও স্বপনদার কঠিন কঠিন পরিশ্রমের মাধ্যমে তৈরি হয়েছে।
এখানে যত সিমেন্টের মূর্তি বা যত কিছু কাজ দেখা যাচ্ছে সবটুকুনি এই যে পুতুলগুলো, প্রত্যেকটা পুতুল স্বপনদা নিজের হাতে বানিয়েছে। স্বপনদা এই প্রত্যেকটা পুতুল নিজের হাতে বানিয়েছে। এই দেখো বন্ধুরা,
এক সময় এই স্থানটিতে কেউ আসতো না, শুধু শুধু মৃতদেহ দাহ করার জন্যে এখানে সকলে আসতো। ভালো ওয়েদার আর দিনের বেলায় ছাড়া শীত গ্রীষ্ম বর্ষা সব সময়তেই মানে এখানে দাহ করতে আসা আত্মীয় স্বজনদের প্রচুর প্রচুর অসুবিধা হতো। বিশেষ করে রাত্রিবেলায় অন্ধকার, কাশবনে ঘেরা, শিয়ালের উৎপাত, মৃতদেহ দাহ করতে আসা পরিজনদের প্রচুর অসুবিধা হতো। এই পার্কটি হয়ে অনেক সুবিধা হয়েছে। এখানে রোদের সময় ছাওয়া, তারপরে অন্ধকারে রাত্রিবেলায় লাইটের ব্যবস্থা হয়েছে, মহিলাদের জন্য বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। স্বপনদা ওনার সাধ্য মতো যতটা সম্ভব চেষ্টা করেছে এই শ্মশানটা মানে একটা পার্কে পরিণত করার। তা চলো বন্ধুরা, আমরা সকলে মিলে এই পার্কটি ঘুরে আসবো, প্লাস এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব যাতে এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আর সুখবরটা সবাইকে জানাই, মাঘ মাসের 2 তারিখে হচ্ছে এই শ্মশানকালী মায়ের উদ্বোধন। তা আপনারা আপনাদের সাধ্যমতো যতটা সম্ভব একটু সাহায্য করবেন, কারণ এখানে অন্নভোগের ব্যবস্থা আছে, তারপরে অনুষ্ঠান হবে কিছু, পুজো পার্বণ, হোমযজ্ঞ ও কিছু কীর্তন অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। তা আপনাদের যতটা সম্ভব সাধ্য আপনারা একটু সাহায্য করার চেষ্টা করবেন। আর সপরিবারে এখানে আসবেন শ্মশানকালী মায়ের পুজো দেখতে। এখনও সকল মূর্তিগুলি সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তবে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আরও পার্কটি সুন্দর লাগবে। তা আপনাদের সকল কাছে সকলকে অনুরোধ রইল যে আপনারা একবার এসে ঘুরে যাবেন, খুব সুন্দর লাগবে এই পার্কটি। ইনিই হচ্ছেন স্বপনদা, আর ইনার উদ্যোগেই এই শ্মশান ঘাট আজকে একটা পার্কে পরিণত হয়েছে।
এটি হচ্ছে শ্মশানকালী মা, আর এটির উদ্বোধন হবে মাঘ মাসের 2 তারিখে, আর কয়েকদিন পরই।
তা বন্ধুরা, এই টোটাল এই পার্কটি স্বপনদার উদ্যোগে তৈরি হয়েছে। এই যত পুতুল, যা পুতুল বা প্রতিমাগুলি দেখালাম এই সিমেন্টের, এগুলি টোটালটাই কিন্তু স্বপনদা নিজের হাতে তৈরি করেছে। এইখানে এক সময় মানে না শিয়াল সন্ধ্যা হয়ে গেলে না শিয়াল কুকুর ছাড়া এখানে কেউ থাকতো না, কিন্তু এখন এই পার্কটা করে দেওয়ার ফলে <coughs> লাইটের ব্যবস্থা, পার্ক এসব করে মানে প্রতিমাগুলি করে দেওয়ার ফলে কি হয়েছে যে মানে এখানে সবসময়তেই এখন রাত্রি 10টা পর্যন্ত এখানে কেউ না কেউ থাকে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আর সকলকে আরও একবার ইংরেজি নববর্ষের অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।